আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি একটা কমান্ড প্রম্পট দিয়ে তিনটে এআই ইমেজ জেনারেটেড ওয়েবসাইটে পেস্ট করব। আপনারা নিজেরাই পার্থক্য করবেন যে কোন এআই ওয়েবসাইট ইমেজ তৈরি করার জন্য কোনটা ভালো হয়েছে বা কোন ওয়েবসাইটটার ইমেজ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একটা কমান্ড প্রম্পটেই আমি তিনটে ওয়েবসাইটে পেস্ট করব। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি এখানে টেক্সট নোটপ্যাডে লিখছি আর কি যে ইয়ামিন টেক অ্যান্ড স্টোরি নামে একটা আকর্ষণীয় পিকচার তৈরি করব, যাতে করে মানুষ বোঝে এটা একটা টেক রিলেটেড ভিডিও এবং ইসলামিক বিভিন্ন গল্প শেয়ার করে। এরকম একটা কমান্ড প্রম্পট দাও ইংরেজিতে। তো এটা আমি কপি করলাম, কপি করে চ্যাট জিপিটি থেকে ইংরেজিতে প্রম্পটটা লিখে নিয়ে আসি। তো এখানে পেস্ট করে দিচ্ছি, এখান থেকে পেস্টে ক্লিক করলাম, তারপর এখান থেকে সাবমিট করে দিলাম বা এন্টার করে দিলাম। তো চ্যাট জিপিটি এখানে লিখতেছে, একটু অপেক্ষা করুন। তো চ্যাট জিপিটির কমান্ড প্রম্পট লেখা শেষ। তো আমরা এখন এটাকে কপি করব এখান থেকে এতটুকু পর্যন্ত। এই যে এখান থেকে কপি করলাম, কপি করে আমরা তৃতীয় নাম্বার যে ওয়েবসাইটের লিস্ট আছে এটার নাম হচ্ছে rafael.ai, ঠিক আছে, rafaelai.org। এই ঠিকানায় আসলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আমি আমাদের কমান্ড প্রম্পটটা পেস্ট করে দিলাম, তারপর এখান থেকে জেনারেটে ক্লিক করলাম। তো দেখি রাফায়েল এআই আমাকে কীরকম প্রম্পট অনুযায়ী ছবিটা জেনারেট করে দেয় কিনা। তো এটা কিন্তু জেনারেট হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো দেখুন রাফায়েল এআই আমাকে এই ছবিটা জেনারেট করে দিছে, ঠিক আছে। এটা এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। এই যে ছবিটা, এই ছবিটা rafael.ai আমাকে এই ছবিটা জেনারেট করে দিছে, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এই যে সেম এই প্রম্পটটাই আমরা আমাদের লিস্টে থাকা 2 নম্বর ওয়েবসাইটে পেস্ট করব। সেটার নাম হচ্ছে বিং ইমেজ ক্রিয়েটর বা bing.com/image/create। এই ঠিকানায় আসলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো সেম কমান্ড প্রম্পটটাই আমি এখান থেকে কপি করে এই যে আমাদের লিস্টে থাকা 2 নাম্বার ওয়েবসাইটের মধ্যে পেস্ট করে দিলাম। এখান থেকে পেস্টে ক্লিক করলাম অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করলাম। তো এখানে এটা ক্রিয়েট হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো এই যে দেখুন এই মাইক্রোসফট বিং ইমেজ ক্রিয়েটর আমাকে এই চারটা ছবি তৈরি করে দিছে সেম এই প্রম্পটটা অনুযায়ী। এই যে এখান এটা, এই যেগুলা।
এই যেগুলা, তো এগুলো হচ্ছে মাইক্রোসফট বিংয়ের তৈরি করা পিকচার, ঠিক আছে, একটা কমান্ড দিয়ে। এবার আমাদের লিস্টে প্রথমে থাকা যে ওয়েবসাইটটা আছে সেটার নাম হচ্ছে গুগল এআই স্টুডিও। তো গুগল এআই স্টুডিওতে এসে আমরা এখান থেকে সিলেক্ট করব নেটিভ ইমেজ জেনারেশন, এই যে এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এই প্রম্পটটা আমি কেটে দিলাম। তারপর এখানে চ্যাট জিপিটি আমাদেরকে যে প্রম্পটটা দিছে ওই প্রম্পটটা এখান থেকে কপি করে এই যে এখানে পেস্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে এতটুকু পর্যন্ত এটা কেটে দিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে রানে ক্লিক করলাম। তো দেখি চ্যাট জিপিটি এই যে গুগল এআই স্টুডিও আমাকে কীরকম ছবি জেনারেট করে দেয়। তো এটা হচ্ছে আমাদের লিস্টে থাকা প্রথম ওয়েবসাইট গুগল এআই স্টুডিও। তো দেখুন আমাকে এই ইমেজটা তৈরি করে দিছে। দেখুন পুরো লোগোর মতো একটা ভাব দেখাচ্ছে। এই যে দেখুন কত সুন্দরভাবে আমাদেরকে ইমেজটা তৈরি করে দিছে। তো আপনারাই পার্থক্য করুন যে কোন ওয়েবসাইটটার এই যে ইমেজ জেনারেট করাটা সুন্দর হয়েছে। তো এখান থেকে আমরা এটাকে ডাউনলোড করে নিলাম, এই যে ইমেজটা, এই যে এটা। তো আপনারা পার্থক্য করে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানিয়েন, আর এরকম কি রিলেটেড ভিডিও চান আপনাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন। এই ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।